অনেকেই ভাবে যে কিছু ট্রিটমেন্ট হয় যেগুলো শুধু মুম্বাই বা দিল্লিতে হয়, কিন্তু আমি এটা বলতে চাইবো আমি নিজেই মুম্বাই থেকে এবং আমি এখানে ব্রাঞ্চেস ওপেন করেছি, এই নিয়ে 4 বছর হচ্ছে। আমাদের BCA ক্লিনিকের মধ্যে কিন্তু কস্ট সব থেকে রিজনেবল, আপনারা যেখানে ইচ্ছে ঘুরে নিন, এখানে কিন্তু সব থেকে রিজনেবল রেটের মধ্যে আপনাদের প্রত্যেকটা ফেশিয়াল অ্যাস্থেটিকের যা যা ট্রিটমেন্ট হয় প্রত্যেকটা পাবেন। 30 মিনিটের মধ্যে পুরো ফেশিয়াল আপনার ফিচার কিন্তু চেঞ্জ হওয়া যেতে পারে। ঠোঁট, নাক, জলাইন, মুখ ছোট করা, এই জলাইনকে ছোট করা, শার্প জলাইন ছেলেরা যেটা করতে পছন্দ করে, প্রত্যেকটা কিন্তু 30 মিনিটের মধ্যে হবে। আপনার ওজন এবং আপনার রিকোয়ারমেন্ট, স্কিন কতটা থিন কতটা থিক সেইটা দেখে নিয়ে ওজনটা মেপে নিয়ে আপনার কাস্টমাইজ ডোজ করা হবে, যাতে অ্যাডভান্স যেটা হাইড্রাফেশিয়াল হয়, মেডিকেটেড ক্লিনিক্যাল হাইড্রাফেশিয়াল, ওটার জন্য হয়।
ওকে
আপনাদের গ্যারেন্টি দেওয়া হচ্ছে কি আপনারা কিন্তু রেজাল্ট এখানে পাবেনই পাবেন। এটা একটা আমাদের প্রসিডিওর রুম, এখানে নানান রকমের জিনিস আপনি দেখতে পাবেন। এটাতে অনেক রকমের স্কিনের ট্রিটমেন্ট হয়, অ্যান্টি এজিং পারপাসের জন্য ইউজ করা হয়। আমাদের ডার্মাটোলজিস্ট যে আছেন, ডক্টর আছেন, তার সুপারভিশনের মধ্যেই কিন্তু এই ট্রিটমেন্টটা করা। আরেকটা সেকেন্ড প্রসিডিওর রুম আমাদের। মাইক্রোব্লেডিং কিন্তু একদমই ট্যাটু না, অনেকে ট্যাটু করে চলে আসে, যেরকম আমারটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার মাইক্রোব্লেডিং মাইক্রোশেডিং দুটোই করা আছে, একদম ন্যাচারাল লাগবে। কিন্তু আমাকে কোনোদিন কিন্তু আর কোনো মেকআপও করতে হয় না, কোনো কালার লাগাতে হয় না। মেকআপ ছাড়া কন্ট্যুর করে মুখের সবকিছু ঠিকঠাক করে নিয়ে আপনি ঘুরুন, একদিনে প্রসিডিওর আসুন আর মেকআপ না করে পুজোতে চারিদিকে কনফিডেন্ট হয়ে ঘুরে বেড়ান। স্কিন হোয়াইটনিং ট্রিটমেন্টের কথা যদি বলি আমি, স্কিন হোয়াইটনিং ট্রিটমেন্ট কিন্তু আমাদের এখানে গ্যারেন্টেড ডোজ, এখানে কোনো সাইড এফেক্ট নেই। আমাদের এখানে যে কাস্টমাইজ ডোজ হয় এটা ভীষণ সিক্রেট ফর্মুলাতে করা হয়, প্রত্যেকটা ভিটামিন দিয়ে করা হয়, কোনো স্টেরয়েড কেমিক্যাল ইউজ করা হবে না। নমস্কার, আমি doctor Deepali Banerjee, owner and founder of BCA clinic. তো আজকে প্রথমবার এসেছি কলকাতা অফ জয় এই সিটি, এই চ্যানেলটাতে আমরা রবিদার সঙ্গে আমাদের ক্লিনিকের বিষয়ে কিছু জিনিস বলার জন্য। অনেকেই ভাবে যে কিছু ট্রিটমেন্ট হয় যেগুলো শুধু মুম্বাই বা দিল্লিতে হয় বা ওখানেই হয়তো ভালো হয়, কিন্তু আমি এটা বলতে চাইবো আমি নিজেই মুম্বাই থেকে এবং আমি এখানে ব্রাঞ্চেস ওপেন করেছি, এই নিয়ে 4 বছর হচ্ছে। আমাদের মুম্বাই ক্লিনিকে কিন্তু অনেক সময় হয়ে গেছে, অলরেডি মোর দেন 7 ইয়ার্স। তো এখানে আমাদের স্কিন, হেয়ার, লেজারের ব্যাপারে যদি বলতে চাই তো কি কি ট্রিটমেন্ট হয়, আজকের ভিডিওটা হবে এই নিয়েই। আজকে আমরা এখানে কিন্তু কোনো প্রসিডিওরটা দেখাবো না লাইভ, আজকের দিনটা শুধু ইন্ট্রোডিউস করাবো আমরা কি কি আমরা করছি, আমরা কি কি এখানে করে থাকি।
ওকে, কি কি হয়ে থাকে
ঠিক, ইয়েস ইয়েস ডেফিনেটলি। তো এটার ব্যাপারে আজকে সব ডিটেলের সঙ্গে বলি আমি।
দিদি? আমি ডিটেলস শুনবো, তার আগে যদি তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কি করে?
ও হ্যাঁ, আমাদের একটা ব্রাঞ্চ হচ্ছে বিধাননগরে, যেটা একদম বাইপাসের ওপরে, যেটা সল্টলেক গেট নম্বর 1-এর থেকে যদি আমরা সোজা এসে লেফট নিই, ওটা একদম বাইপাস মেন রোডে BCA একদম দেখতে পাবেন। এইটা যেই ব্রাঞ্চে আমি দাঁড়িয়ে আছি এখন সেটা হচ্ছে গড়িয়াহাট গোল পার্কের একদম কাছে। তো এটা গোল পার্কের কাছে বলতে কেমন হলো, যদি আমরা মা ফ্লাইওভার থেকে নেমে আসি, ঠিক আছে, গোলপার্কে গেলাম, গোলপার্ক থেকে ইউটার্ন নিয়েই ঠিক স্টার্ট হয় নিচের দিকে যায় আমাদের রাস্তা, যেখানে মার্কেট শুরু হচ্ছে।
হুম। হ্যাঁ। একদম।
একটা ব্রিজ যাচ্ছে ওপরের দিকে, যেটা আমরা আবার ফেরত চলে যাব সল্টলেকের কাছে বা ওই সাইডে।
হ্যাঁ। একদম। হ্যাঁ।
তো যেখানে ব্রিজটার নিচে স্টার্ট হচ্ছে মার্কেট, যেখানে শুরু হচ্ছে, সেখানে আমেরিকান টুরিস্টের একটা শোরুম দেখতে পাবেন আপনারা।
একদম।
আমেরিকান টুরিস্টের শোরুম গায়ে লেগেই ঢুকে যাবেন, একদম সামনে মেন রোডের ওপরেই আমাদের এই ক্লিনিকটা, ঠিক আছে, একদম গোলপার্ক মুখে।
একদম একদম গোলপার মুখে। এছাড়া দেখো দিদি, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে তো তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ একদম একদম, ওখানে তিনখানা নম্বর মেনশন করা আছে, যে কোনো একটা নম্বরে কল করা যেতে পারে, তাদেরকে গাইড করে দেওয়া হবে, কোনো সমস্যা হবে না। কারণ এই যে দাদা আপনাকে বললাম আমি, ঠিক আমেরিকান টুরিস্টের পাশ থেকে আমাদের এখানে ঢুকে যেতে হবে, একদম মেন রোড থেকে আমরা ঢুকলাম আমেরিকান টুরিস্টের পাশ থেকে, এইটা আমাদের ক্লিনিক হয়ে গেল।
হুম। হুম।
আচ্ছা, আপনাকে এই পুরো ক্লিনিকটা একবার দেখাতে চাইবো, হ্যাঁ আসুন দাদা।
একদম একদম নিশ্চয়ই।
এটা আমাদের রিসেপশন এরিয়া, আসুন, এটা আমাদের রিসেপশন ওয়েটিং এরিয়া।
হ্যাঁ। বাহ। হুম। বাহ।
হ্যাঁ আসুন, আপনাকে এবার আমি দেখাই আমাদের আসলে পুরোটা ফোর্থ ফ্লোরে, ঠিক আছে, আমি আস্তে আস্তে দেখাই।
হ্যাঁ।
এটা একটা আমাদের প্রসিডিওর রুম।
বাহ।
এবার ওপরে একতলায় দেখাই আমি আপনাকে। এটা তো ডক্টরস রুম,
ওকে।
এখানে ডক্টর রুম, আর এখানে একটা ট্রিটমেন্ট রুম আরও দেখাই আপনাকে।
হুম।
এখানে একটা ট্রিটমেন্ট রুম আছে।
বাহ।
এটা আরেকটা সেকেন্ড প্রসিডিওর রুম আমাদের, যেখানে নানা রকমের ট্রিটমেন্ট করা হয় আরও, যেমনি এটা আমাদের অ্যাডভান্স যেটা হাইড্রাফেশিয়াল হয়, মেডিকেটেড ক্লিনিক্যাল হাইড্রাফেশিয়াল, ওটার জন্য হয়।
হুম। ওকে।
আরও অনেক কিছু হয় এটার মধ্যে, রেডিও ফ্রিকোয়েন্সি আছে, স্কিন টাইটনিং এর হয়ে গেল।
হুম। হুম।
এখানে নানান রকমের জিনিস আপনি দেখতে পাবেন। আলট্রাসনিক I মানে আন্ডার আই ট্রিটমেন্ট হয়ে গেল, স্ট্রেচ মার্কের ট্রিটমেন্ট হয়, প্লাস এখানে লেজার মেশিন আছে আমাদের এখানে।
হুম।
সব প্রত্যেকটা মেশিন অ্যাডভান্স মেশিন, এগুলো কোনোটাই নর্মাল মেশিনস নয়, প্রত্যেকটা অ্যাডভান্স টেকনিক, যেগুলো পিকো লেজার হয়ে গেল, হেয়ার রিমুভালের জন্য হয়ে গেল, ঠিক আছে, হেয়ার রিমুভাল হয়ে গেল, স্কিন টাইটনিং হয়ে গেল, ট্যাটু রিমুভিং হয়ে গেল, যারা ট্যাটু পার্মানেন্ট করে রেখেছে এবং এটা সরাতে চায় সেই ট্রিটমেন্ট হয়ে গেল, ঠিক আছে, পার্মানেন্ট হেয়ার রিমুভাল যেটা বললাম। তাছাড়া আরও অনেক কিছু আছে, কোনো কাট মার্ক বা কিছু রিমুভ করার জন্য, কার্মাল লেজারের জন্য। এখানে MRF একটা মেশিন আছে আমাদের, এটাতে অনেক রকমের স্কিনের ট্রিটমেন্ট হয়, অ্যান্টি এজিং পারপাসের জন্য ইউজ করা হয়। ট্রিমেন্ডাস রেজাল্ট এগুলো প্রত্যেকটা ট্রিটমেন্টের মধ্যে আলাদা আলাদা অ্যাডভান্টেজ আছে। এবার প্রত্যেকটা ট্রিটমেন্ট কী কী স্কিনের রিলেটেডই হবে, ডেফিনেটলি অ্যান্টি এজিং পারপাসের জন্য হবে, মার্ক ছড়ানোর জন্য হবে, কোনো স্ট্রেচ মার্ক হয়ে গেল বা স্কার হয়ে গেল, অ্যাকনে ট্রিটমেন্ট হয়ে গেল, এভরিথিং, মানে সব কিছু কভার হয়। আরও অনেক মেশিন আছে আমাদের, আরও ডিফারেন্ট ডিফারেন্ট আরও আমাদের প্রসিডিউর রুম আছে, এখানে অনেক অ্যাডভান্স মেশিন আছে, প্রত্যেকটা অ্যাডভান্স মেশিন নিয়েই করা হয়। এবং সবাই ভাববে কি এগুলো তো খুব hi fi treatment, maybe it is not that, এগুলো হাইফাই না। আপনারা আসুন, ফোন করুন, কনসালটেশন করুন, তখন বুঝতে পারবেন প্রত্যেকটা ট্রিটমেন্টই কিন্তু সবাই নিতে পারে। এগুলো কিন্তু এই ক্যাটাগরি বা ওই ক্যাটাগরির জন্য নয়, এটা সবাই করতে পারে। এবং টাচউড আমাদের ক্লিনিককে এই 4 বছর ধরে যেরকমভাবে ট্রাস্ট করেছে সবাই, মানে আমি খুব সারপ্রাইজ কি খুব ভেতর ভেতর ইন্টেরিয়ার জায়গা, সুন্দরবন, বনগাঁ, সব জায়গা থেকে আমাদের কাছে ট্রিটমেন্টের জন্য লোকেরা আসে। তো it's not that only কলকাতার লোকেরা, এখন কিন্তু অনেকে অ্যাওয়্যার আছে। তো আমি ভিডিওটার মাধ্যমে আরও অ্যাওয়ারনেস দিতে চাই যে এই ট্রিটমেন্টগুলো কিন্তু সবার জন্যই এবং সবারই উচিত নিজেকে একটুখানি চর্চায় রাখা। এবং অনেকের ইচ্ছে থাকে, নাক টেরা আছে, হালকা একটু টেরা বা স্লান্ট থাকার জন্য লুকটা খারাপ হয়ে যাচ্ছে, ওটা কিন্তু 30 মিনিটের মধ্যেই কিন্তু আমরা ওটা সলভ করে দিই। তো স্কিন লাইটনিং বা আইভি ড্রিপ, যেটা গ্লুটাথায়ন ড্রিপ হিসেবে খুব পরিচিত, খুব এখন পপুলার। তো অনেকে বলে যে কাজ হয় না, অনেক জায়গায় করেছি। ইয়েস, ডেফিনেটলি আপনারা ঠিক বলেন, অরিজিনাল ডোজ যদি দেওয়া না হয় তাহলে কিন্তু কাজ করে না। তো আমাদের এখানে অ্যাসিওর করতে পারি আমরা গ্যারেন্টেড রেজাল্ট দেবো। স্কিন লাইটনিং ড্রিপ যেটা আমাদের কাছে হয় সেটা কাস্টমাইজ ডোজ হয়। কাস্টমাইজ মানে হয়ে গেল প্রত্যেকটা মানুষের কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট পাওয়ার দরকার। যেরকম আমি বলি আপনাকে, আপনার ওজন এবং আপনার রিকোয়ারমেন্ট, স্কিন কতটা থিন কতটা থিক, সেইটা দেখে নিয়ে ওজনটা মেপে নিয়ে আপনার কাস্টমাইজ ডোজ করা হবে, যাতে ওই পাওয়ারটা আপনার জন্য এনাফ হয়। এবং এখানে কিন্তু রেডিমেড কোনো ডোজ দেওয়া হবে না, কাস্টমাইজ করে নিয়ে আমাদের ডার্মাটোলজিস্ট যে আছেন, ডক্টর আছেন, তার সুপারভিশনের মধ্যেই কিন্তু এই ট্রিটমেন্টটা করা হবে। এবং আপনাদের গ্যারেন্টি দেওয়া হচ্ছে কি আপনারা কিন্তু রেজাল্ট এখানে পাবেনই পাবেন, এবং একটা ন্যায্য টাকার একটা প্যাকেজ হবে যেটার মধ্যে 2.5 মাস থেকে 3 মাসের মধ্যে আপনি কিন্তু রেজাল্ট দেখতে পেয়ে যাবেন। আর সাইড ইফেক্টের কথা যদি বলি, অনেকের নানান রকমের ভয় থাকে, আর এটা তো আইভি ড্রিপের মাধ্যমে দেওয়া হচ্ছে, স্যালাইনের মাধ্যমে দেওয়া হচ্ছে, তো কিছু ক্ষতি হবে না। আপনারা গুগলে অনেক কিছু পেয়েছেন, হয়তো অনেকে ইউটিউব দেখে কি সাইড ইফেক্ট না, যদি ঠিকঠাক ডোজ দেওয়া হয় আর সত্যিকারের যদি ডোজ দেওয়া হয় যেটা ভিটামিন দিয়ে তৈরি, কোনো সাইড ইফেক্টে কোনো চান্স নেই। উল্টো আপনার লিভারকে ডিটক্স করার জন্য হেল্প করবে, আরও অন্যান্য অনেক জিনিসের জন্য হেল্প করবে, অনেক কিছু আপনার লাইফস্টাইল কিন্তু চেঞ্জ করে দেবে, মেটাবলিজম হাই হয়ে যাবে, আপনার ওয়েটকে ম্যানেজ রাখবে, আরও অনেক কিছু আছে। অ্যান্টাইজিং তো ফর শিওর, এত অ্যান্টাইজিং এর আপনার এটার মধ্যে রেস্টোর করে দেয় যে আপনার স্কিন এমনিতেই অনেক কোলাজেন বুস্ট করতে থাকে স্কিন, এবং ভীষণ গ্লোয়িং একটা স্কিন আপনি পেয়ে যান। তো এখানে গ্যারেন্টি সহকারে আপনি কিন্তু 100% অরিজিনাল ডোজ পাবেন এবং একদম ন্যায্য একটা কিন্তু ফিজের মধ্যে, একটা ন্যায্য একটা টাকার মধ্যে।
আচ্ছা, 30 মিনিটের মধ্যে কি করে সলভ হয় সেটা হচ্ছে ডার্মাফিলের থ্রুতে করি আমরা। সার্জারি কোনো দরকার নেই, নাক ট্যাড়া আছে, বোচা আছে, তবুও কোনো সমস্যা নেই, ওটা ডার্মাফিলের থ্রুতে। ডার্মাফিলার হচ্ছে এটা। আর আমরা কিন্তু জুবেডাম, মানে আমরা সব FDA approve প্রোডাক্টই এখানে ইউজ করি। এখানে কোনো রকমের চাইনিজ কোরিয়ান ফিলার ইউজ করা হয় না, ঠিক আছে? এখানে শুধু আমাদের যেটা হচ্ছে জুবেডাম ফিলার, FDA approve যা যা প্রোডাক্ট হবে এখানে প্রত্যেকটা FDA approve প্রোডাক্টই থাকবে, ঠিক আছে? আর এই ফিলার দিয়ে আমরা নোজ অগমেন্টেশন করছি, চিন ইমপ্লান্ট যেটা করি আমরা সার্জারি করে, সেটাই কিন্তু ফিলার দিয়ে আমরা প্রপার শেপ, প্রপার জ লাইন তৈরি করা, প্রপার চিন অগমেন্টেশন হয়ে গেল, নোজ রাইনোপ্লাস্টি, লিকুইড রাইনোপ্লাস্টি যেটাকে বলা হয় নন সার্জিক্যালটাকে। তারপরে অনেকে থিন লিপস থাকে, এতটাই পাতলা থাকে কি লুকটা এনহান্স হয় না মেয়েদের, তো থিন লিপসকেও অগমেন্ট করার জন্য আমরা ফিলার ইউজ করে থাকি। এবং এখানে যে টেকনিকগুলো ইউজ করা হয়, আমি বারবার বলছি কিছু কিছু জায়গার থেকে আমরা কিভাবে ভিন্ন, যে টেকনিকগুলো যে রেজাল্টগুলো দেওয়া হয় সেটা পুরোভাবেই কিন্তু যেটা আপনি মুম্বাই বা দিল্লিতে পাবেন সেটাই এখানে পাবেন। আমাদের মুম্বাই ক্লিনিকের পরেই ব্রাঞ্চগুলো যেহেতু খোলা হয়েছে, তো আমাদের টেকনিকগুলো একটু ডিফারেন্ট থাকবে, একটু অ্যাডভান্স থাকবে ফর শিওর। আপনারা যদি আমাদের ইনস্টাগ্রাম পেজ বা ফেসবুক পেজ দেখবেন, যেটা বনবেলা কসমোডার্মা অ্যাস্থেটিক বা BCA ক্লিনিকের নামে আছে, ওটা আমি মেনশন দাদাকে দিয়ে পারলে করিয়ে দেবো নিচে, তো আপনারা দেখতে পাবেন ওখানে লাইন করে সব কিন্তু আমাদের অনেক ট্রিটমেন্ট হয়েছে, মোর দেন I think 3000-এর ওপরে আমাদের পেশেন্টদের ট্রিটমেন্ট করা হয়েছে নোজ বা লিপসের জন্য। তো you will see that কিভাবে বিফোর আফটারটা কিভাবে হচ্ছে বা লাইভ প্রসিডিওর ওখানে দেওয়া আছে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু পেনলেস প্রসিডিওর, ঠিক আছে? সাইড ইফেক্টের কোনো চান্স নেই। আর খুব কম ডাউন টাইম, মানে আজকে করে যাচ্ছেন তো কালকেই কিন্তু গিয়ে আপনি আপনার জব জয়েন করতে পারেন, কোনো রেস্টের ব্যাপার নেই এখানে যে নাক আমি ট্রিটমেন্ট করেছি আমার, মানে এমনি অনেকের থাকে কি আমি হয়তো 2-3 দিন ছুটি নিতে হবে, পেনলেস, অফকোর্স পেনলেস।
পেইনলেস।
আমরা নামিং করে দিই জায়গাটাকে ক্রিম দিয়ে, কোনো ইঞ্জেকশন ছাড়াই নামিং করে নিয়ে ওটাকে আমরা প্রসিডিওর করি, ওনারা গল্প করতে করতেই হয়ে যাবে, আমার সঙ্গে কথা বলবেন আমি প্রসিডিওর করে দেবো।
ওকে, অসাধারণ।
আচ্ছা, আমাদের কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টের লোক আলাদা। ফেশিয়াল অ্যাস্থেটিকের জন্য আমি হ্যান্ডেল করি, আমাদের ডার্মাটোলজিস্ট ডক্টর আছেন, তিনি খুব এক্সপিরিয়েন্স ডক্টর, ফিমেল ডক্টর আছে। তারপরে আমাদের প্লাস্টিক সার্জন আছেন আমাদের সঙ্গে জড়িত আমাদের বোর্ডের মধ্যে। আমাদের এখানে তারপরে যে সার্জন আছেন হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য, তিনি খুব এক্সপিরিয়েন্স। তো প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা রেজিস্টার্ড ডক্টর আছেন আমাদের এখানে। তো আমাদের যে টেকনিশিয়ানরাও, তারাও কিন্তু মেডিকেল স্টাফ, কেউ কিন্তু এখানে নন মেডিকেল ব্যাকগ্রাউন্ড থেকে না, তারাও কিন্তু নার্স, তারাও কিন্তু এখানকার মেডিকেল ডিপার্টমেন্ট থেকে তারা আসেন। তো এখানে সবাই আমাদের এখানে সেফ আছেন। এখানে কোনো ট্রিটমেন্ট করলে তার পরের দায়িত্বটাও আমাদের, যেমনি প্রিকশন নেওয়ার থেকে শুরু করে আফটার কেয়ার অবধি পুরো দায়িত্ব আমরা নিয়ে আপনার কাজটা কিন্তু করবো এখানে। এবং খুব অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে আপনারা কন্ট্যাক্ট করুন। যেহেতু রেটগুলো দিচ্ছি না, বারবার বলছি আমি যে এই ট্রিটমেন্টটা কমে হবে, কিন্তু আমি রেটগুলো বলতে পারছি না, কারণ আপনারা কোথাও না কোথাও বুঝবেন এটা একটু ক্লিনিক্যাল ব্যাপার। তো কি হয়, প্রত্যেকজনের কিন্তু ফেসের ফিচার আলাদা, আলাদা।
আলাদা আলাদা
তো কতটা কার উপরে ফিলার লাগবে, কতটা কার উপর বোটক্স দিতে হবে। যেমনি অ্যান্টি এজিং এর আমাদের এখানে ট্রিমেন্ডাস একটা ট্রান্সফরমেশনের ট্রিটমেন্ট আছে, ফুল ফেস কন্ট্রোল করা হয় আমাদের, যাদের এজ হয়ে গেছে 50+, তারা যাচ্ছে 35 মতন দেখতে লাগে যেন আমায়, সেইটারও ব্যবস্থা এখানে আছে। কিন্তু প্রত্যেকজনের ফিচার যেহেতু আলাদা হয়, প্রত্যেকজনের রেটটা আমরা না দেখে, ডায়াগনোস না করে, প্রপার কনসালটেশন না দেখে, তাকে চেক না করে আমরা কিন্তু রেট দিতে পারি না। এখন আপনাকে কিছু একটা বলে দেবো, সেটা কিন্তু দাদার ইয়ে খারাপ হতে পারে, ফেস ভ্যালু খারাপ হতে পারে চ্যানেলের, কি ম্যাডাম তো আপনার ভিডিওতে এই টাকা বলেছিলেন, এখন কিন্তু অন্য কিছু বলা হয়েছে, বা হয়তো পারে আমি কিছু বললাম তার থেকে কম লাগলো আরো, এটা হতে পারে।
একদম একদম। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করুন আপনার প্রবলেমটা নিয়ে, দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম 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 একদম। Thank you দাদা। আর আরও আমরা ভিডিও নিয়ে আসবো, তখন আমরা আস্তে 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 কিছু কিছু প্রসিডিওর দেখাবো। যেমনি মাইক্রো ব্লেডিং হয়ে গেল, পুজো আসছে আমাদের, পুজোর সময় মেয়েরা চায় যে আমাদের পার্মানেন্ট মাইক্রো ব্লেডিং হয় যেন, কিন্তু ন্যাচারাল দেখতে লাগে, রিয়েল দেখতে যেন লাগে। অনেকে মাইক্রো ব্লেডিং মানে জানে যে ট্যাটুর মতন দেখতে হয়, কিন্তু না, ট্যাটু একদম আলাদা জিনিস, মাইক্রো ব্লেডিং একদম ন্যাচারাল চুলের মতন হবে। আমি এখন মাইক্রো ব্লেডিং করে রেখেছি, আমার কোনো মেকআপ করার দরকার নেই, এটা পার্মানেন্ট একদম, ঠিক আছে। তো it's looks natural. আর কালারটাও অর্গানিক কালার দেওয়া হয়, এগুলো কিন্তু ট্যাটু কালার দেওয়া হয় না। মাইক্রো ব্লেডিং চুলের মতন স্ট্রোক দেওয়া হয়, তার উপরে পিগমেন্ট ভরা হয়, তো it looks very natural. তো আপনাকে দিন প্রতিদিনের যে হয়, প্রত্যেক দিন আইব্রো পেন্সিল লাগাচ্ছি বা পাউডার নিয়ে এটাকে আঁকছি, আঁকার কোনো প্রয়োজন নেই, একবার করে নিন আপনি রিলিফড। তেমনি অনেক ট্রিটমেন্ট।
তাহলে মোটামুটি যদি আজকে আমরা আবারও শুরুতে বলেছিলাম আমরা কোনো প্রসিডিওর দেখবো না, জাস্ট আমরা তোমার কী কী ট্রিটমেন্ট হয় তাই জানলাম, তোমার লোকেশান জানলাম।
একদম একদম একদম
এরপরে কিন্তু পরবর্তীকালে আমাদের চ্যানেলে প্রচুর সিরিজ আসতে চলেছে, তো আপনারা একটু খেয়াল রাখবেন।
একদম
আর দিদির যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনার যা প্রবলেম আছে সেই নাম্বারে আপনারা কল করলে বা হোয়াটসঅ্যাপ করলে দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম একদম একদম।
তাহলে যদি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
Thank you দাদা, thank you, thank you so much, thank you.